করে, ওই চালাকি যারা করে তারাই কিন্তু আটকে যাবে। লালচি যারা থাকে তারাই বিজনেসে সফল হতে পারবে না, এটা বাস্তব। আর আজ তিলক চাঁদ সাঁতরা ডিক্লেয়ার করেছেন, কি ডিক্লেয়ার করেছেন? ফোকাস কিসের উপর দিয়েছেন? Joining, joining, joining. কেন কেন তিনি এত ফোকাস দিয়েছেন? জয়নিং তাড়াতাড়ি করিয়ে ফেলো, জয়নিং তাড়াতাড়ি করিয়ে ফেলো। আগামী 1-2 বছর পরে RCM দিতে চাইলেও জয়েন করতে পারবেন না। এখন যেভাবে ধরে ধরে জয়েন করাচ্ছি, আয় দিদি জয়েন করে নাও, দিদি তোমার তাড়াতাড়ি আইডিটা দাও, জয়েন করে নাও, আপনি রিকোয়েস্ট করছেন। লিখে রাখুন, আগামী 2-4 বছরের মধ্যে আপনি চাইলেও কাউকে জয়েন করাতে পারবেন না। জয়েন করাতে রেস্ট্রিকশন হয়ে যাবে। জয়েন করানোর জন্য তাকে সার্টিফিকেট দিতে হবে, তাকে আইডি সার্টিফিকেট দিতে হবে। কারণ আজ ডাইরেক্ট সেলিং সিস্টেম প্রমাণ করেছে ভারতবর্ষের বুকে যে এই একমাত্র সিস্টেম আছে, এই মিশন একমাত্র মিশন আছে, যে মিশন ভারতবর্ষকে উদ্ধার করবে, ভারতবর্ষের অর্থনৈতিক উন্নতি করবে, ভারতবর্ষের মহিলাদেরকে সফল করবে, এই সিস্টেমের প্রমাণ করে দিয়েছে বলে আজ এই সিস্টেম পড়ানো হচ্ছে কলেজে, স্কুলে, এমবিএতে, এমসিএতে, বড় বড় ইউনিভার্সিটিতে, বড় বড় ট্রেনিং বড় বড় ল কলেজে আজ ডাইরেক্ট সেলিং সিস্টেম পড়ানো হচ্ছে। কি জন্য পড়ানো হচ্ছে? এমনি এমনি কি এমনি এমনি পড়ানো হচ্ছে? আগামী দিনে রোজগারের কোনো রাস্তা থাকবে না মানুষের কাছে, একমাত্র রাস্তা থাকবে ডাইরেক্ট সেলিং সিস্টেম। আর এই সিস্টেমে আসা অত সহজ হবে না। 10-50 হাজার টাকার চাকরির জন্য আপনি 20 বছর লেখাপড়া করছেন, 5 বছর ইন্টারভিউ দিচ্ছেন, দিচ্ছেন না, উপর থেকে ঘুষ দিচ্ছেন, তাও 60 বছর 61 বছরে কিছুই পাবেন না। তাতে যদি এত কষ্ট আপনাকে করতে হয়, 20 বছর জীবনের যদি সেখানে দিতে হয়, যেখানে আপনাকে গ্যারেন্টি দিচ্ছে 5 বছর যদি আপনি বিজনেস করতে পারেন, লক্ষ লক্ষ টাকা মাসে রোজগার হবে, আপনি থাকলেও রোজগার আসবে, আপনি না থাকলেও রোজগার আসবে। তো সেই সিস্টেমে আসার জন্য লোক তৈরি হবে কি না? তৈরি হলে পাবেন না, সার্টিফিকেট দিতে হবে। কোন ইউনিভার্সিটিতে পাস করেছো, ডাইরেক্ট সেলিং সিস্টেম সম্বন্ধে কি জানো, ইন্টারভিউ দিতে হবে। এটা বাস্তব। তাই তিলকজি আগাম আমাদেরকে, কারণ সরকারের নিয়মের উপর তো কেউ চলে না। ভারতবর্ষের এই সিস্টেমের কোনো নিয়ম ছিল না। প্রথমবার আমরা RCM বিজনেস শুরু হয় 2000 সালে।
যেভাবে নেটওয়ার্ক মার্কেটিং চলছিল, 2011 সালে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সম্পূর্ণ বন্ধ করে দিল ভারত সরকার, আপনারা ভালো করে জানেন। সেগুলো ডাইরেক্ট সেলিং সিস্টেম ছিল না, সেগুলো ছিল চিটিংবাজি কোম্পানি। তার খপ্পরে পড়ে আমরাও এখানে বাধাপ্রাপ্ত হয়েছিলাম, RCM সেখানে বাধাপ্রাপ্ত হয়েছিল। কিন্তু RCM ছিল প্রকৃত ডাইরেক্ট সেলিং সিস্টেম, যে সিস্টেম ভারতবর্ষকে উদ্ধার করতে পারে তার প্রমাণ দিয়েছিলাম আমরা ভারত সরকারকে। তাই ভারত সরকার সেটাকে গাইডলাইন দিল, পরে এটাকে আইনে পরিণত করল। এবং আজও ভারত সরকার জানে যে দেশকে যদি উন্নতি করতে হয়, দেশকে যদি বাঁচাতে হয়, দেশের যদি সমস্যা সমাধান করতে হয়, দেশের যদি বেকারত্বকে শেষ করতে হয়, একমাত্র রাস্তা হচ্ছে ডাইরেক্ট সেলিং সিস্টেম। কারণ সরকারও দেখেছে আমেরিকাকে, আমেরিকার 36 কোটি জনসংখ্যা, 18% মানুষ এই সিস্টেমে কেনাকাটা করে। 36 কোটির 18% মানুষ এই সিস্টেমে, ডাইরেক্ট সেলিং সিস্টেম যেটা বলছি, কোম্পানি থেকে ডাইরেক্ট কাস্টমারের কাছে যে প্রোডাক্ট আসে সেই সিস্টেমে কেনাকাটা করার সুবাদে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। Yes or no? 36 কোটির দেশে 18% মানুষ যদি কেনাকাটা করে তো এই কাণ্ড হয়। 140 কোটির দেশ, 5% মানুষ যেদিন এই সিস্টেমে কেনাকাটা শুরু করবে, 5%, এখানে যারা যারা বসে আছেন ততদিন যদি আপনি টিকে থাকেন, প্রত্যেকের বাড়িতে কোটি কোটি টাকা মাসে রোজগার আসবে। 1-2 কোটি 5 কোটি নয়, কোটি কোটি টাকা মাসে রোজগার আসবে, এটা বাস্তব। ভারতবর্ষের 0.01% লোক RCM বিজনেসের প্রোডাক্ট ইউজ করছে না। 15 লক্ষ লোক বা 30 লক্ষ লোক আছে তো, মনে করেন 2-3 কোটি লোক নাম লিখিয়ে রেখেছে চালাকি করার জন্য। চালাকি কোনো জায়গা নেই, কিন্তু 15 থেকে 20-25 লক্ষ লোক রয়েছে যারা 100% প্রোডাক্ট ইউজ করে, যেটার জন্য আপনাকে বললাম 100% প্রোডাক্ট ইউজ করে 15 থেকে 20 লক্ষ লোক। তাতে যদি আমার মতো 50 জন ব্যক্তি কোটি কোটি টাকার মালিক হয়, তাতে 50 জন ব্যক্তি 5 লক্ষ থেকে 55 লক্ষ টাকা মাসে রোজগার করছে। ভারতবর্ষের কয়েক লক্ষ মানুষ 10, 20, 50 হাজার টাকা মাসে রোজগার করছে। লক্ষাধিক মানুষ 10 হাজারের উপরে পার মান্থ রোজগার করছে, 1%ও হয়নি, তাতে যদি এত কাণ্ড হয়, যেদিন ভারতবর্ষের 1% মানুষ এই কাণ্ড করবে, এই সিস্টেমে কেনাকাটা করবে, আপনাদের ইনকাম কোটি কোটি টাকা হবে। আর এটা হতে বাধ্য, কারণ ভারতের স্ট্যাটিস্টিক্স বলছে ভারতবর্ষে 64 লক্ষ কোটি টাকা বাজার হবে 2025 সাল, 2027 সালের মধ্যে 64 লক্ষ কোটি টাকা বাজারীকরণ হবে। বাজার করছে কে? ট্র্যাডিশনাল বিজনেস। বাজার করছে কে? Online marketing. তাদের হিসাব দেখুন, ট্র্যাডিশনাল বিজনেসে তো লুটের রাজত্ব, বিষ খাওয়াচ্ছে, তাই না? অনলাইন বাজারে অনলাইন মার্কেটিং করছে, মোবাইলের বদলে ইট আসছে। ইয়েস, তাদের ভবিষ্যৎ কতদিন জানি না, কিন্তু RCM business মানুষের জীবন বাঁচানোর কথা বলছে, মানুষকে সফল করার রাস্তা দেখাচ্ছে আর বাস্তব করে দেখিয়েছে। আমরা কত পার্সেন্ট শেয়ার নিতে পারি। তাই আমাদের সকলকে দায়িত্বশীল হতে হবে, जिम्मेवारी लेनी पड़ेगी साथियों। इस मिशन को आगे बढ़ाने के लिए, घर घर पहुंचाने का ये जिम्मेवारी ले लो। और जिस दिन 64 लाख करोड़ का 1% सेल हमने ले लिया तो নিবই, কারণ আমরা আমাদের শর্ত কি হচ্ছে, আমাদের কাজ কি হচ্ছে, রোজ দুটো লোককে বলা, রোজ দুটো হোম মিটিং করা, রোজ দুটো হোম মিটিং করা, এইটাই কাজ, অন্য কোনো কাজ নেই। বাকি সব ফালতু কাজ। কাজ হচ্ছে আপনার যেটা ফিল্ডে যাওয়া, রোজ দুটো মানুষকে বলা, রোজ দুটো হোম মিটিং করা, রোজ চারটা মানুষকে বলা, হোম মিটিং করা, এইটাই হচ্ছে কাজ। এই দায়িত্ব নিয়ে যদি আমরা করতে পারি, 64 লক্ষ কোটি টাকার 1% তো হবেই হবে। আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে 2027-এর মধ্যে 1% সেল নেওয়া, 1% অনলি। 64 লক্ষ কোটি টাকার 1% মানে 64,000 কোটি টাকা। 64,000 কোটি টাকার বিজনেস RCM এর হবে। 64,000 কোটি টাকার যদি বিজনেস হয়, আমাদের ভাগ কত বলুন? আমরা মালিক। Yes or no? আমরা মালিক না? মালিক, মালিক। আমরা কোনো অ্যাসোসিয়েট বায়ার, আর আমরা ফেরিওয়ালা নয়, আর আমরা কোনো পার্টনার নয়, আমরা মালিক এই কোম্পানি।
1% যদি সেল হয়, 64 লক্ষ কোটি হাজার কোটি টাকার হবে, তার 45%-এর মালিক। কত বড় সৌভাগ্যের ব্যাপার, কত বড় শক্তি আপনাকে দিয়েছে কোম্পানি, একবার ভাবুন। যদি কোনো কোম্পানির একটা প্রোডাক্ট আপনি ডিলারশিপ নিতে চান, লিভার লিমিটেডের একটা প্রোডাক্টের ডিলারশিপ নেন, 5 লক্ষ টাকা লাগবে। আপনার যদি সাবানের ডিলারশিপ থাকে, আপনাকে ওয়াশিং পাউডারের ডিলারশিপ দেবে না, তার জন্য আলাদা পয়সা দিতে হবে। তেলের যদি ডিলারশিপ নেন, আরো পয়সা দিতে হবে। Yes or no? এরকম একটা কোম্পানি যদি এই 400 প্রোডাক্টের ডিলারশিপ নেন, কয়েক কোটি টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার পরে লাভ হবে কি না, বিক্রি হবে কি না, তার গ্যারান্টি কিন্তু কোম্পানি দিচ্ছে না। কোম্পানি আপনাকে শিখাচ্ছে না, কোম্পানি আপনাকে সেমিনার করে দিচ্ছে না, কোম্পানি আপনাকে জুম মিটিং করে শেখাচ্ছে না কিভাবে সেল বাড়বে, কিভাবে প্রোডাক্ট নলেজ, কিছুই দিচ্ছে না। Yes or no? কিন্তু আমরা মানুষকে শেখাচ্ছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি, মানুষকে রোজ প্ল্যান শোনাচ্ছি, রোজকে রাত এই RCM মিশনের ব্যাপারে বলছি। 1% যদি আপনাদের কমিশন হয়, ওই 1%-এর 45% মানে 30,000 কোটি টাকা। ভাবতে পারছেন না? অনেকে তো হোঁশ উড়ে যাবে, বড় বড় কথা বললাম না, হজম হবে না। আজ এত বড় বড় কথা আপনার সামনে বলছি, হজম হবে না, কিন্তু হতে বাস্তব। 4,000 টাকা মাসে রোজগার করার মানুষ যদি 10 লক্ষ টাকা মাসে রোজগার করে, আগামী দিনে 10 কোটি টাকা মাসে রোজগার হবে, এই বিশ্বাস আমার আছে। শুধু বিশ্বাস, বাস্তবতা আছে। 30,000 কোটি টাকা ভারতের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে। ত্রিলোচনজি কসম খেয়েছেন, আপনার বাড়িতে পৌঁছে দিবেন 30 লক্ষ, 30,000 কোটি টাকা। 30,000 কোটি টাকা যদি আর্থিক পরিবারে বিতরণ হয়, আমার ভাগে আসবে না 100 কোটি টাকা? আসবে। আপনার ভাগেও আসবে, আপনার ভাগেও আসবে, আপনার ভাগে। যার যেরকম ইচ্ছা শক্তি সে সেরকম পাবে। चाहते हैं? करोड़पति बनना चाहते हैं? तो बोलो, I can do it.
I can do it.
এটা তো বলতে পারছেন না। পারবো কি পারবো না, কি জানি, বলে তো দিচ্ছি, পারবো কি পারবো না। অনেকে সেই চিন্তা ভাবনায় RCM করতে পারবে নাই, পারলে তো কি হবে? আপনি তো জিরো, আমরা তো জিরো। জিরো যদি না পারে তার কম কি হবে? জিরোকে কিছু ভাগ করা যাবে আর কিছু?
না।
জিরোর পরে কিছু আছে না তো? জিরো তো আছে। नहीं चला तो অনেকে করতে চান না। একবার ভাবুন, अगर चल गया तो इतिहास बदल जाएगा, भूगोल बदल जाएगा, आपकी जिंदगी बदल जाएगी, आपका भविष्य बदल जाएगा, आपके बच्चों की तकदीर बदल जाएगी अगर चल गया तो। एनएच खान का चलता है, आपका नहीं चलेगा? तरुण सेना का चलता है, आपका नहीं चलेगा? तो क्या आपका एनएच खान का सिंह है क्या? दुम है क्या? ল্যাজ আছে আমার? আমার হয়েছে, আপনার হবে না কেন? যদি না হয়, প্রশ্ন চিহ্ন লাগবে আপনার জীবনে, কেন পারলেন না? ভুল কথা, সিস্টেম তো একই, মিশন তো একই, আপনার জন্য যা আমার জন্য তাই। আমি পারলাম, আপনি পারলেন না, প্রশ্ন চিহ্ন আপনার উপর রাখবে, সিস্টেমের উপর নয়। আপনি বলতে পারবেন না সিস্টেমে এই ভুল ছিল, সিস্টেমে এই ক্ষতি ছিল, সিস্টেমে এই গলত ছিল। সিস্টেমে যদি ভুল থাকে, রবি অফিসার 50-55 লক্ষ টাকা মাসে কি করে রোজগার করছে? আর আমি বারবার বলছি, সে যদি পারে, আমিও পারবো, আমিও পারবো, আমিও পারবো। পারতে আপনাকে হবে, করতে আপনাকে হবে, নাহলে আপনার ভবিষ্যৎ কিন্তু আপনাকে ক্ষমা করবে না, অভিশপ্ত হয়ে যাবে আপনার জীবন। কারণ এর চেয়ে আর সহজ সুযোগ কিছু নেই বন্ধু, যে আপনি অন্য কাজ করে আপনার ছেলে ভবিষ্যৎ তৈরি করে দিতে পারবেন। আমাদের মতো সাধারণ মানুষ, যারা অসাধারণ আছে, যারা কোটিপতি আছে, যারা অনেক কিছু আছে, তাদের কথা ছেড়ে দিন, কিন্তু ভারতবর্ষের 70% মানুষ যার ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা নেই, তারা যদি আজকে সংগঠিত হয়ে যায়, তারা যদি আজকে দায়িত্ব নিতে পারে, তারা যদি আজকে কসম খেয়ে RCM মিশনকে আপন করে নেয়, গ্যারান্টি দিচ্ছি একদিন গোটা ভারতবর্ষের শাসন 70% মানুষ করবে। আমরা হব সর্বপ্রথম, আমরা হব কোটিপতি। তাদের দিন শেষ, বদলাচ্ছে, পরিবর্তন আসছে, পরিবর্তন কিন্তু আসছে। আপনি যদি ভুল করে যান, আপনি যদি এখনো সিরিয়াস না হন, ভুল আপনাকে ভুগতে হবে। আছে আমাদের মধ্যে কিছু মানুষ আছে, তাকে দেখে আমি প্রভাবিত হই, দেবুকে দেখে আমি প্রভাবিত হই। ও থাকে দীঘায়, কিন্তু আমরা বারবার দেবুকে ফোন করি, কি আন্তরিকতা। RCM এর এখানে ট্যাটু বানিয়েছে RCM। Meeting একদিন গিয়ে দেখলাম কি আন্তরিকতা, একটা মানুষ, ভ্যান চালানো মানুষ, টোটো চালানোর মানুষ মধ্যে এত আন্তরিকতা, তার মানে সফল কে হবে? যার ভিতর অন্তর থেকে। আর অনেকের ব্যাপারে এখানে এসে শুনলাম, ও আমার ঠ্যাং কেটে দিচ্ছে, ও আমার মাথা কেটে দিচ্ছে, ও আমার আপনার, ও আমার গোড়া কেটে দিচ্ছে, ও আমার এটা কেটে দিচ্ছে।
তাদের জন্য ভাববেন না, স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করুন। চিটিংবাজ মানসিকতা নিয়ে আসলে আপনি বিদেশে আমি কি আমার কোনো আপলাইন আপনাকে সফল করাতে পারবে না। বাস কসম খেতে হবে স্বচ্ছতার সঙ্গে। কাজ কি আছে সেই কাজ আমি আপনাকে বলবো, তারপরে শেষ করবো, কারণ অনেকক্ষণ আপনার অপেক্ষা করলাম। আমি জানি আমার এই ভাষণে আপনি বিদ্যাসাগর হয়ে যাবেন না, জানি না কতটুকু শুনলাম, কিন্তু আমি একটা জিনিসে নিশ্চিন্ত হয়ে গেলাম, আমি একটা জিনিসে নিশ্চিন্ত হয়ে গেলাম, আপনাদের ধৈর্য, আপনাদের বিশ্বাস প্রমাণ করে দিল 2030-এ এই হলে শুধু আর শুধু রয়্যালটি অ্যাচিভার থাকবে। তার নিশ্চিত করে দিল। কিন্তু বলবো, হ্যাঁ, আপনাকেও প্রতিজ্ঞা করে যেতে হবে যে যে কথা বলবো সেটা শুনবেন। ইয়েস। তারপরে কিছু সফল মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করাবো এবং আপনাদেরকে আমার অন্তর থেকে একই আশীর্বাদ, একই দোয়া থাকবে। আমি জীবনে যা চেয়েছি কিন্তু পেয়েছি। উপরওয়ালার কি কৃপা আমার উপর জানি না। আমি ভারত পশ্চিমবাংলার প্রথম ডিস্ট্রিবিউটার, এটা কি করে হয়? RCM পরিবারের প্রথম সদস্য পশ্চিমবাংলার, উপরওয়ালা আমাকেই বেছে দিলেন কেন? কারণ তো কিছু ছিল। কি ছিল? আমি চাইছিলাম এমন কোনো সিস্টেম পাই। নেটওয়ার্ক মার্কেটিংয়ের কথা তো শুনেছিলাম, বইয়ে পড়েছিলাম, কিন্তু সব নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হওয়া যাবে না, কিছু চিটফান্ড আসবে, কিছু নতুন নতুন কোম্পানি আসবে। আর এলো আমার এই 22 বছরে অন্তত 22,000 কোম্পানি এলো, আর RCM তাকে ধুয়ে সাফ করে দিল। আজ কেউ নেই। 22 বছরে, 24 বছরে আমরাই দাঁড়িয়ে রয়েছি। আমরাই দাঁড়িয়ে রবো যদি আমরা দায়িত্ব নিয়ে এই কাজটুকু করতে পারি। তৈয়ার? হ্যাঁ। প্রথম শর্ত হচ্ছে এই যে তিনটে কাজ আমাদেরকে দেওয়া হয়েছে। কি বললাম আমি? তিনটে কাজ আপনার মনে আছে? নিরোগী কায়া, হিন্দিতে বলছি নিরোগী কায়া মানে স্বাস্থ্য রক্ষা, और जेब में माया মানে স্বাবলম্বন, और सुखी रहे जाया মহিলা সশক্তিকরণ। এই তিনটে কাজ নিয়ে মানুষের কাছে আপনাকে যেতে হবে। তৈয়ার? হ্যাঁ। রোজ দুটো হোম মিটিং করবেন। কতজন আছে পছন্দ করছে না? রোজ দুটো হোম মিটিং না হলে আমি রাত্রে খাবার খাবো না। তরুণ ছিল কি আগ বদলনে वाला है।
মেদিনীপুর যা চাইছে, মেদিনীপুরের মাটিতে যে ক্ষমতা রয়েছে গোটা ভারতবর্ষ জানে। মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ভারতবর্ষের মধ্যে নম্বর 1 জেলা। এটা আপনারা জানেন কি জানেন না, আমি জানি। এটা মুখের কথা নয়, রেকর্ড হয়ে আছে। মেদিনীপুর যা করতে পারে গোটা ভারতবর্ষের 10টা জেলা মিলেও করতে পারে না। কিন্তু যদি জেগে যায়, জাগেননি আপনারা, ধুলা পড়ে আছে, স্বচ্ছতা নেই। আয়নাতে তো আমরা দেখি, কিন্তু আয়নাতে যদি ধুলা পড়ে থাকে কিছু দেখা যায়? দেখা যায় না। সেই আয়না জানি না আপনার কতটা পরিষ্কার হয়েছে। যদি হয়নি, আমি আছি আপনার সঙ্গে, লাগাতার আছি, বারবার আসছি। যেদিন ডাকবেন সেদিন মেদিনীপুরে আসবো। আমি শুধু নয়, আমি প্ল্যানিংও করেছি আগামী প্রতিটা মাসে আপনার এখানে ভালো ভালো লিডার আসবেন। গত মাসে কল্যাণী এসেছিল, আমারই ডাউনলাইন প্রমাণ করে দিয়েছে মহিলা সশক্তিকরণের 1 নম্বর। আজকের দিনে লক্ষাধিক টাকা মাসে রোজগার করে ওই মহিলা কল্যাণী মিশ্রা। কিছুই দেয়নি, শুধু মুখের কথা, অন্তর থেকে আশীর্বাদ। ঝাড়খণ্ডের একটা মহিলা যদি পারে, মমিতা ইতিহাস করবে, সুপ্রিয়া ইতিহাস করবে, আমার দিদিরা ইতিহাস করবে, এই বিশ্বাস আমার আছে। কারণ মাটির হাজার টাকা দাঁড়িয়ে আছে আমরা। কর সকতি হ্যাঁ। আর আপনাদেরকে প্রোৎসাহিত করছে মহিলাদেরকে, ব্যবহার করবেন না, প্রোৎসাহিত করবেন। দেখুন, একটা মহিলাকে যদি আপনি সাপোর্ট দিতে পারেন, একটা মহিলাকে যদি আপনি রয়্যালটি অ্যাচিভার বানাতে পারেন, টেকনিক্যাল অ্যাচিভার বানাবেন, গর্বে বুক ভরে যাবে, এক্সাম্পল হবে। চিৎকার করে যেরকম কল্যাণী মিশ্রার কথা আমরা বলতে পারি, শুক্লা সরকার সৌদাগরের কথা আমরা বলতে পারি, যমুনা শ্রেষ্ঠের কথা আমরা যদি বলতে পারি, মোনালিসা পোদ্দারের কথা যদি আমরা বলতে পারি, বুক সবচেয়ে বেশি আছে। তো আমার নিচে কয়েকশো টেকনিক্যাল অ্যাচিভার আছে, কয়েকশো টেকনিক্যাল অ্যাচিভার, কয়েক হাজার রয়্যালটি অ্যাচিভার আমার টিমে আছে। কিন্তু বুক ভরে যায় যখন মহিলারা সফল হয়ে আছে আর সেই রাস্তা শুরু হয়ে গেছে। ইয়েস, তো এর জন্য আপনাকে করতে হবে কি, রোজ দুটো হোম মিটিং, যতদিন হবে না, যতক্ষণ হবে না রাত্রে খাবার খাবো না। দুটো পরিবার নেই আপনার, দুটো পরিচিত লোক নেই আপনার, লিস্ট করুন, লিস্ট করুন। ছেলে মেয়েতে লিস্ট করেছিলেন না? লিস্ট ভুলে যায় আমরা কি আছে আমার পরিচিত। যদি 100 জনের নাম লিখতে বলি আর লিখতে পারছি না, কার নাম লিখবো? কোনো প্রি কাজ করবেন না, যে আছে আপনার পরিচিত তার নাম লিখুন।
সে ধোপা হতে পারে, মুচি হতে পারে, ভ্যানওয়ালা হতে পারে, পানওয়ালা হতে পারে, মেথর হতে পারে, বড় লোক হতে পারে, ছোট লোক হতে পারে, যে RCM পরিবার সবার জন্য কিনা এই মিশনে সবাই সামিল হতে পারে, কারণ সবাই কাপড় পরে পরে। Yes or no? যারা কাপড় পরে তারা এই মিশনে সামিল হতে পারে, যারা লবণ খায় তারা এই মিশনে সামিল হতে পারে, যারা nutricharge খায় তারা এই মিশনে সফল হতে পারে, যারা স্বাস্থ্যকে রক্ষা করতে চায় তারা সামিল হয়। Yes? সবাই তো চায়, Yes or no? ভারতবর্ষের সবাই চায় निरोगी काया जेब में माया और खुश रहे जाए, সন্তুষ্ট যায় মহিলা সন্তুষ্ট। এই মেসেজটা রোজ দুটো লোকের কাছে পৌঁছে দিতে হবে। মানে দুটো হোম মিটিং যদি করতে পারেন, দুটো যদি হোম মিটিং করতে পারেন, ইন্ডিভিজুয়াল প্ল্যানই যদি দেখাই আমরা, দুটো লোক একটা মিটিংয়ে কতজন লোক থাকে? হোম মিটিংয়ে চারজন থাকে, চারজন থাকে। তার মানে আপনি চারজনকে প্ল্যান দেখালেন, ছেড়ে দিন চারজন, দুজনকে প্ল্যান দেখালেন ডেলি। দেখাবেন, দেখাতে পারবেন তখন যখন আপনার প্রাথমিকতা RCM থাকবে। না, আপনি আজকে নবকুমারকে ফোন করলাম, নবকুমার এসছে নাকি? স্যার আজ তো আমার ধনিয়া খেতে চাষ করছি, রয়্যালটি অ্যাচিভার হবে, ধনিয়া চাষ করছে, RCM business থেকে রোজগার পাচ্ছে, তারপরে এর ঠ্যাং ওর ঠ্যাং কেটে দিচ্ছি। বাহানাবাজ, বাহানাবাজদের জন্য কিছু নেই, ভবিষ্যৎ তাদের খারাপ আছে। আজ সময় কি ইনকাম করছে, কাল তাদের ভবিষ্যৎ থাকবে না। বাহানাবাজিতে জীবনে কিছু হবে না। আপনাকে প্রতিজ্ঞা করতে হবে। আর বাহানাবাজি কখন হবে না? যখন আপনি প্রাথমিকতা থাকবে আপনার RCM mission. আমি চাকরি গেলে করতাম, কিন্তু আমার প্রথম প্রায়োরিটি, প্রথম প্রাথমিকতা ছিল RCM। চাকরি নেবে না, RCM জিন্দাবাদ। আপনি বলেন না, আজ বেরোতে পারবো না, ছেলের পরীক্ষা চলছে। মাথা গরম হয় না বলুন? ছেলের পরীক্ষা হচ্ছে, তোর কি রে? তুই তাহলে ছেলেকে চুড়ি সাপ্লাই করবি? ছেলের পরীক্ষা হলে গেছে। আমি কোনোদিন আমার ছেলের পরীক্ষা হলে যাইনি, হলফ করে বলতে পারি, কসম খেয়ে বলতে পারি। আমার দুটো ছেলে, দুটোই গ্র্যাজুয়েশন করেছে, এমকম করেছে, বিএসসি করেছে, একটা সিবিআই ইন্সপেক্টর হয়ে গেছে। আমি হলফ করে বলতে পারি, কোনোদিন আমি ছেলের স্কুলে যাইনি পরীক্ষাতে। ছেলেকে এমন সংস্কার দিয়েছি, আমার ছেলে এমন সংস্কার পেয়েছে, আমার ছেলেকে এমন কথা আমার আপলাইন শিখিয়েছে, আমার দাদা শিখায়নি, আমার বাবা।
सर उठाकर जीते हैं, हमको है अभिमान, RCM से बढ़ेगा।